বন্ধুরা, ইতিহাসে কিছু ঘটনা আছে যা পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। 9/11 সন্ত্রাসী হামলা, কোভিড-১৯ মহামারী আর হিটলারের উত্থান। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, বিখ্যাত জ্যোতিষ Nostradamus কয়েকশো বছর আগেই এসব ঘটনার ইঙ্গিত দিয়েছিলেন বলে দাবি করা হয়। তাহলে কি সত্যিই তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন, নাকি তার লেখা শুধু এক ধরনের কাকতালীয় কাব্য? আজ আমরা বিশ্লেষণ করব এই তিনটি ঐতিহাসিক ঘটনার আলোকে এবং খুঁজে দেখব Nostradamus এর ভবিষ্যৎবাণীর পেছনের রহস্য। তো প্রথমেই আসি Nostradamus এর পরিচয়। তিনি 1503 সালে জন্ম নেওয়া একজন ফরাসি চিকিৎসক, জ্যোতিষী ও কবি। তার বিখ্যাত বই লেস প্রফেটিস এর প্রায় হাজারখানেক চতুষ্পদী কবিতার মতো লেখা রয়েছে, যেগুলোকে বলা হয় ভবিষ্যৎবাণী। ভাষা অস্পষ্ট, প্রতীকী এবং ইচ্ছাকৃতভাবে সাংকেতিক। অনেকেই মনে করেন এভাবে লিখে তিনি চার্চ বা সমালোচকদের হাত থেকে বেঁচে গিয়েছিলেন, আর আজও মানুষ চেষ্টা করে যাচ্ছেন তার শব্দগুলিকে বাস্তব ঘটনার সাথে মিলিয়ে দেখতে। প্রথম বড় ঘটনা হিটলারের উত্থান। Nostradamus তার এক চতুষ্পদীতে লিখেছিলেন, একজন নেতা হিস্টার নাম নিয়ে উঠবে, তিনি দুনিয়ার ভয়ঙ্কর যুদ্ধ ডেকে আনবেন। এখানে হিস্টার শব্দটি অনেকেই হিটলারের পূর্বাভাস হিসেবে দেখেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ইহুদি গণহত্যা এবং ইউরোপে দানবীয় ধ্বংসযজ্ঞ Nostradamus এর কবিতার বর্ণনার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। তার সমালোচকরা বলেন, হিস্টার আসলে ড্যানিউব নদীর এক জায়গার নাম, আর হিস্টারের সাথে মিল কেবলই কাকতাল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটা কি নিছক কাকতাল নাকি সত্যি এক রহস্যময় ভবিষ্যৎবাণী? এখন আসি 2001 সালে 11ই সেপ্টেম্বর ঘটনার দিকে। Nostradamus এক স্থানে লিখেছেন, দুই ইস্পাত পাখি আকাশে ধাক্কা খাবে আর নতুন শহরে ভয়ের আগুন জ্বলবে। অনেকেই এটিকে টুইন টাওয়ারে বিমান হামলার সাথে মিলিয়ে দেখেন। নিউ ইয়র্ক, বিশ্ব বাণিজ্য কেন্দ্র, হাজারো প্রাণহানি, সবই যেন তার কথার সাথে অদ্ভুতভাবে মিলে যায়। তবে সমালোচকরা বলেন, Nostradamus এর আসল লেখায় এমন সরাসরি কিছু নেই, বরং মানুষ পরে এসব শব্দকে মিলিয়ে ব্যাখ্যা করেছে। কিন্তু অস্বীকার করা কঠিন যে তার কবিতায় গোপন প্রতীকের সাথে এই ঘটনার মিল অনেক দর্শককে শিহরিত করে তোলে। এবার আসি একেবারেই সাম্প্রতিক ঘটনা কোভিড-১৯। Nostradamus লিখেছেন, একটি বড় মহামারী আসবে এশিয়ার দিক থেকে, যা মানুষকে ধ্বংস করে দেবে এবং পৃথিবীর বহু দেশকে থমকে দেবে। 2020 সালে যখন করোনা ভাইরাস ছড়িয়ে পড়ল, চীন থেকে শুরু করে সারা বিশ্বে ছড়িয়ে পড়া মহামারীকে অনেকেই Nostradamus এর ভবিষ্যৎবাণীর সঙ্গে জুড়ে দেন। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, অর্থনীতির পতন, লকডাউন সবই যেন সেই কথার প্রতিফলন। তবে সমালোচকরা বলেন, ইতিহাসে বহু মহামারী আগেও একই ধরনের লাইন ব্যাখ্যা করা হয়েছে। তাহলে কি Nostradamus সত্যি কোভিড-১৯-এর কথা বলেছিলেন, নাকি আমাদের মনই এই মিল খুঁজে বের করছে? এখন প্রশ্ন হলো, Nostradamus কি সত্যি ভবিষ্যৎ দেখতে পেতেন, নাকি তার লেখা এতটাই স্পষ্ট যে যে কোনো বড় ঘটনার সাথে মেলানো যায়। অনেক গবেষক বলেন তিনি সচেতনভাবেই প্রতীকী শব্দ, জ্যোতিষবিদ্যার রেফারেন্স আর ল্যাতিন ফরাসি মিলিয়ে এমন এক ভাষা তৈরি করেছিলেন যা যুগে যুগে ভিন্নভাবে ব্যাখ্যা করা সম্ভব। এর ফলে তার ভবিষ্যৎবাণী যেন চিরকাল প্রাসঙ্গিক থেকে যায়। এখানে দ্বন্দ্ব তৈরি হয়। একদল মানুষ Nostradamus কে একজন প্রকৃত ভবিষ্যৎদ্রষ্টা মনে করেন, যিনি ঈশ্বরীয় কোনো শক্তির সাহায্যে ভবিষ্যৎ দেখে লিখে গিয়েছিলেন। অন্যদিকে বিজ্ঞানী ও ইতিহাসবিদদের মতে Nostradamus ছিলেন একজন বুদ্ধিমান পর্যবেক্ষক, যিনি ইতিহাস ও রাজনীতির প্রবণতা বুঝে আন্দাজ করেছিলেন। যেমন যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী, এগুলো বারবারই ইতিহাসে ঘটে। তাই এমন সাধারণ ভবিষ্যৎবাণী কোনো না কোনো ঘটনার সাথে মিলে যেতেই পারে। জনপ্রিয় কিছু সংস্কৃতিকে Nostradamus কি লিখেছিলেন, যেমন 9/11, কোভিড বা হিটলারের মতো ঘটনাগুলোর মতো মানুষ আবার নতুন করে Nostradamus এর লেখা পড়তে শুরু করে। সিনেমা, ডকুমেন্টারি, বই সবখানেই তাকে তুলে ধরা হয় এবং এক রহস্যময় ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে। অনেকে আবার রাজনৈতিক উদ্দেশ্যে তার ভবিষ্যৎবাণী ব্যবহার করছেন ভয় দেখানোর জন্য কিংবা সমর্থন জোগাড় করার জন্য। অর্থাৎ Nostradamus কেবল একজন ঐতিহাসিক চরিত্র নয়, তিনি আজও একটি বিশ্বজনীন ব্র্যান্ড হয়ে আছেন। বন্ধুরা, তাহলে প্রশ্ন হলো, Nostradamus সত্যি কি ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন? হয়তো না। হয়তো তার লেখা আমাদের কল্পনা আর ভয়কে প্রতিফলিত করে। তবে এটাও সত্যি যে যুগে যুগে তার ভবিষ্যৎবাণী মানুষের মনে কৌতূহল আর আতঙ্ক তৈরি করেছে। 9/11 হোক, কোভিড হোক বা হিটলারের উত্থান, মানুষ Nostradamus এর কবিতার মধ্যে খুঁজে নেয় অদ্ভুত মিল। এটাই প্রমাণ করে মানুষের মনে ভবিষ্যৎ জানার আকাঙ্ক্ষা চিরন্তন। তো এখন প্রশ্ন আপনার কাছে, আপনারা কি মনে করেন Nostradamus সত্যি ভবিষ্যৎ বলে গিয়েছিলেন, নাকি এটা আমাদের ব্যাখ্যার খেলা? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।